Welcome to my channel. Shambula. Swasti Sen কাশীর রাজা হলেন, কিন্তু বেশি দিন রাজ্য করা চলল না। তার হাতে পায়ে মুখে ব্রণ উঠতে লাগলো। সেগুলি পাকে, ফাটে আর অঙ্গ প্রত্যঙ্গ বীভৎস হয়ে ওঠে। রাজবৈদ্য বললেন, এ কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ নিয়ে রাজকার্য করা যায় না। সকলের ঘৃণ্য হয়ে সবার ওপর সিংহাসনে বসে থাকা চলে না। স্বস্তি সেন ঠিক করলেন রাজ্য ছেড়ে বনে যাবেন। রাজপিতা বৃদ্ধ ব্রহ্মদত্তকে আবার রাজ্যের ভার নিতে হলো। স্বস্তি সেন ঠিক করলেন লোকালয় থেকে বহু দূরে বনের মধ্যে একটি কুঁড়েঘর তৈরি করে বাকি জীবনটা সেইখানেই কাটিয়ে দেবেন। এই কুৎসিত দেহ নিয়ে তিনি আর লোকজনের সামনে আসবেন না। যাবার বেলায় রানী সম্বুলা বললেন, আমিও যাব। স্বস্তি সেন অবাক হলেন, বললেন, তুমি কোথায় যাবে? তুমি যেখানে যাবে। আমি যাচ্ছি বনে, সেখানে দাস দাসী নেই, হিংস্র পশুর ভয় আছে। তুমি সেখানে থাকবে কেমন করে? তুমি সেখানে থাকতে পারলে আমিও পারব। আমি তোমার সহধর্মিণী। রাজকাজের সময় যেমন তোমার পাশে পাশে আমায় থাকতে হয়েছিল, আজ তোমার পাশে থাকা তার চেয়েও বেশি দরকার। কারণ এখন আর কোনো আত্মীয় বন্ধু দাস দাসী তোমার কাছে থাকবে না। সম্বুলা স্বামীর সাথে বনে চলে গেলেন। রাজার মেয়ে, রাজার বউ সম্বুলা আজন্ম কোনোদিন দুঃখ কষ্টের মুখ দেখেননি। বনে এসে স্বামীর সেবায় আত্মনিয়োগ করলেন। ঘর ঝাঁটানো, নদী থেকে জল আনা, রান্না করা, ফলমূল সংগ্রহ করা, স্বামীকে স্নান করানো ও কুষ্ঠের উপর বনৌষধির প্রলেপ দেওয়া সবই সম্বুলা করেন দিনের পর দিন। বিরক্তি নেই, ব্যতিক্রম নেই। দিন রাত চেষ্টা করেন স্বামী যাতে সুস্থ হন। একাগ্রতার ফল ফলল। ধীরে ধীরে স্বস্তি সেন সুস্থ হয়ে উঠলেন। তারপর একদিন হিমালয়ের সেই বন ছেড়ে স্বস্তি সেন ও সম্বুলা কাশীরাজ্যে ফিরে এলেন। দেশ জুড়ে ধন্য ধন্য রব পড়ে গেল। সতী সম্বুলার নাম ছড়িয়ে পড়ল ভারতভূমির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। নমস্কার।